প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim agro farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন দর্শক, আমার সামনে কিন্তু একটা মা ছাগল দেখা যাচ্ছে এবং কিন্তু একটা বাচ্চা দেখা যাচ্ছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু এই বাচ্চাটা পেয়েছি, আর এই বাচ্চার বাবাটা কিন্তু আমাদের খামারে আছে। দেখতেই পাচ্ছেন দর্শক, এইটাই কিন্তু এই বাচ্চার বাবা। এটা কিন্তু বিটলের একটা ক্রস, মাটা কিন্তু দেশি। তো সব মিলিয়ে বাচ্চাটা মোটামুটি ভালোই এসেছে। আমাদের খামারে কিন্তু তোতাপুরি পাঠাও আছে। আমরা যে সকল ছাগলগুলো একটু উন্নত মানের সেগুলো কিন্তু আমরা এই তোতাপুরি দিয়ে ব্রিড করাই, যেগুলো এছাড়া একটু নর্মাল তার কিন্তু এই তোতাপুরি ক্রস দিয়ে ব্রিড করাই। আর যে পিওর ব্ল্যাক বেঙ্গলগুলো আছে আমাদের খামারে, তাদের কিন্তু এই ব্ল্যাক বেঙ্গল দিয়ে আমরা ব্রিড করাই। আমরা কিন্তু জাতটা ঠিক রাখি। দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাটা কিন্তু সেলিম ভাই নিয়ে যাচ্ছে, আলো পানে রাখবে। আর বাচ্চা দেখে কিন্তু ওর মাও পিছে পিছে চলে আসছে। দেখতে পাচ্ছেন দর্শক, ওর মাও কিন্তু চলে আসছে বাচ্চার খোঁজে খোঁজে। এখন কিন্তু প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডায় কিন্তু বাচ্চাটা আমরা পেয়েছি।
ও বা আমরা
বাচ্চাটা মাশাআল্লাহ ভালো বাচ্চাই হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাটা কিন্তু মার মতো হয়েছে, বাবার মতো হয়েছে। মারও পেটে সাদা, বাচ্চারও পেটে সাদা, বাবারও পেটে সাদা। তো দর্শক, আমরা কিন্তু এখন ছাগলের বাচ্চাটার ছাগলের দুধ খাইয়ে দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
বানতে হবে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।